কখনো কোনো সম্পর্ক নিয়ে ওভার কনফিডেন্স দেখাতে নেই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হল ডিপ্রেশন, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে না কারো সামনে কোয়া যায়, না কাউকে বোঝানো যায়, শুধু নারীর চোখের জল ফেলতে হয়। কি ভাবছো আমাকে বুকে নিয়ে হাজারটা মিথ্যা স্বপ্ন দেখায়া নীরবে আমার সঙ্গে বেমানি করিয়া তুমি খুব সুখে থাকবা? জানি তুমি যাই করেছো নিজের সুখের জন্যই করেছো, এত এত অভিনয় করেছো নিজের সুখের জন্য। আমিও চাই উপরওয়ালাও যেন তোমাকে সেই সুখটা দেয়, আর সেটাই তুমি চাও। তবে একাই আমি এই খোলা আকাশের নিচে বসে কাঁদেছি আর তুমি হাসেছো, আর এই হাসিটা বেশি দিনের নয়। মনে রাখবেন, সৃষ্টিকর্তা হাসাতেও পারে, কাঁদাতেও পারে। যাও, সবকিছুই ভুলে আমি তোমাকে মাফ করে দিলাম। দেখা হবে হাসরের ময়দানে, কিন্তু ছাড়ে দিলাম, মাফ করে দেব না। এতটা ভালো মানুষ আমি না। যেখানে দাম নাই সেখানে যাওয়ার দরকার নাই, সেটা আল্লাহ হোক কারো ঘর বা কারো মন। পৃথিবীর থেকে সূর্যটাকে যতটা কাছে মনে হয় সেতটা কাছে নয়, তেমনি কিছু কিছু মানুষের যতটা আপন মনে হয় তারা অতটা আপন নয়। কখনো কোনো সম্পর্ক নিয়ে ওভার কনফিডেন্স দেখাতে নাই, কারণ সম্পর্কের প্রথম যেমন দেখায় তেমনটা পরে থাকে না। কারণ মানুষ হলো পরিবর্তনশীল। সময় খারাপ নাকি ভাগ্যটাই খারাপ, সত্যি কিছুই জানি না। যে বয়সে সবচেয়ে বেশি আনন্দ থাকা কথা, সেই বয়সে পাহাড় সমান কষ্ট নিয়ে কাটাতে হচ্ছে। আজকের এই ভিডিওটা কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, চ্যানেলত নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।